বই খুলছো? আচ্ছা দেখো, আমরা আমাদের অধ্যায় আট গড়, অধ্যায় আটে কি আছে? গড়। এখন এই গড় অঙ্কের মধ্যে যারা আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, মানে সবার জন্য তো আমাদের অঙ্ক করতে হবে, কিন্তু যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এদের জন্য আমরা সব করব, কিন্তু গুরুত্বপূর্ণগুলো বেশি করবা। গুরুত্বপূর্ণগুলো কি বেশি, মানে বারবার করতে হবে। আর এমনি আমাদের সব অঙ্ক আমরা করব। প্রথম কাজ হচ্ছে আমরা জানি যে গড় নির্ণয়ের যে সূত্র, এটা আমাদের সবার মাথায় থাকতে হবে। গড় নির্ণয়ের সূত্র, গড় নির্ণয়ের সূত্র ইমা বলো, গড় সমান কি? রাশিগুলোর বসো, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন আমাদের এই গড় অঙ্ক করার সময় আমাদের এই সূত্রটা সবার অবশ্যই একেবারে মুখস্থ থাকতে হবে যে গড় নির্ণয় সূত্র, এটা আমরা শিখছি যে গড় সমান হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এটা আমাদের সবার মাথায় থাকতে হবে। এখন আমরা যেটা আমাদের বৃত্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নব্বই পৃষ্ঠার এক নম্বরে দেখো লেখা আছে, রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটি তালিকা তৈরি করেছে। তার একটি তালিকা তৈরি করেছে। সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করেছে, প্রতিদিন গড়ে মানে কত ঘন্টা করে সে লেখাপড়া করছে, এটা আমাদের বের করতে হবে। এটা আমরা করছি। এখন আমাদের যে তালিকা দেওয়া আছে, তালিকাতে দেখা আছে দেখো বার শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর ঘন্টা দেওয়া আছে। শনিবারে সে লেখাপড়া করছে দুই ঘন্টা, রবিবারে করছে এক দশমিক পাঁচ ঘন্টা, সোমবারে করছে এক ঘন্টা, মঙ্গলবারে করছে এক দশমিক পাঁচ ঘন্টা, বুধবারে করছে এক ঘন্টা, বৃহস্পতিবারে করছে মানে পড়ালেখা করছে দুই ঘন্টা। তাহলে সে গড়ে কত ঘন্টা এটা আমাদের বের করতে হবে। আমরা যদি অঙ্ক করি সমাধান, রেজা মোট পড়ালেখা করে, মানে সে মোট কত ঘন্টা লেখাপড়া করে এটা আমরা আগে বের করে ফেলবো, অর্থাৎ আমরা যোগ করবো এটা দুই যোগ এক দশমিক পাঁচ যোগ এক যোগ এক দশমিক পাঁচ যোগ এক যোগ দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সে ছয় দিনে মোট কত লেখাপড়া করছে, মানে মোট কত ঘন্টা, এটা আমরা আগে বের করব। এখন এখানে আমরা যদি যোগ করি সব, দেখো আমাদের দশমিক পাঁচ আর পাঁচ, তার মানে এটা হয় পাঁচ আর দশে শূন্য, হাতে থাকে এক, দুই এর একে তিন, তিন এর একে চার, চার একে পাঁচ, পাঁচের একে ছয়, ছয়ের একে সাত, সাত আর দুই কত নয়। অর্থাৎ সে ছয় দিনে মোট লেখাপড়া করে নয় ঘন্টা। কয় ঘন্টা?
নয় ঘন্টা।
দশমিকের পরে শূন্য থাকলে তার মানে ওটা ভ্যালু নাই। তাহলে আমাদের সে মোট নয় ঘন্টা লেখাপড়া করছে। কয় ঘন্টা?
নয় ঘন্টা।
নয় ঘন্টা সে লেখাপড়া করছে। এখন গড়ে সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করেছে এটা আমরা বের করবো। সুতরাং রেজা গড়ে পড়ালেখা করে, এই এখন আমাদের এই যে সূত্র দেখো, আমরা রাশিগুলোর যোগফল বলতে আমরা যোগফল পেয়েছি নয় ঘন্টা, আর রাশিগুলোর সংখ্যা ভাগ হচ্ছে রাশিগুলোর কি সংখ্যা, তো সংখ্যা হলো দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ রাশিগুলোর সংখ্যা হলো ছয়। আমরা ডাইরেক্ট লিখে দিলাম, যেটা আমরা সূত্র জানি আমরা এটা লিখে দিলাম। এখন আমাদের এটা ভাগ করলাম নয়কে ছয়, ছয় দিয়ে আমরা ভাগ করবো, এখানে রাফ করলাম ছয় একে ছয়, নয় থেকে ছয় গেলে থাকে কত তিন, এটা দশমিক দিলাম, এখানে শূন্য নামালাম, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ কত ঘন্টা হয়েছে এক দশমিক পাঁচ ঘন্টা, এক দশমিক। তাহলে আমরা কি লিখবো এখানে, সে প্রতিদিন, সুতরাং সে প্রতিদিন গড়ে এক দশমিক পাঁচ ঘন্টা পড়ালেখা করে। এভাবে আমরা করব অঙ্ক, ঠিক আছে।